গাইজ, আমরা এখন যাচ্ছি আমাদের গরুর বাজার। তো আজকে আমরা আপনাদের দেখাবো আমাদের গরুর বাজার হচ্ছে কতগুলা গরু উঠছে, কত বড় বড় গরু উঠছে, ওটাই আপনাদের আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা এখন দুই ভাই মিলে রাস্তায় যাচ্ছি, পিছনে গরু। যে আমরা রাস্তায় যাচ্ছি, যাওয়ার পথে সামনে ছাগল, সামনে গরু। তো এগুলো হচ্ছে গরু হচ্ছে বাজারে নিয়ে আসছে, ওগুলো হচ্ছে ভটভটি আমরা বলি, সেইগুলো হচ্ছে এগুলা। আমাদের বাজারে কেবল আসলাম আমরা, যে গরুর হচ্ছে ভটভটির মধ্যে হচ্ছে গরু নিয়ে আসলো। ছাগল। গরুর জন্য অনেক গ্যাঞ্জাম। তো রাস্তায় অনেক গ্যাঞ্জাম, তাই আমরা হচ্ছে নিচ দিয়ে আসলাম, যাচ্ছি আমরা নিচ দিয়ে যাচ্ছি। এই যে নিচ দিয়ে যাচ্ছি আমের বাগানের নিচ দিয়ে, রাস্তায় প্রচুর গ্যাঞ্জাম, যাওয়া যাচ্ছে না গরু আর লোকের ভিড়ে। ঢোক, ঢোক। যে বের হইলাম আমরা। অনেক মানুষ।
কানকুটির হাসিনুর, আপনার লোক আপনাকে খুঁজতেছে। সকল ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পকেট সাবধান, দয়া করে সতর্কতার সহিত গরু বেচা কেনা করেন এবং ছাগল বেচা কেনা করেন। আমাদের রাস্তাটা ক্লিয়ার করে দেন।
কই রে মাসুদুল?
আমি হাট কমিটির সকল সদস্যবৃন্দকে অনুরোধ জানাচ্ছি, আমাদের মাঠের ভিতরে একটা সমস্যা হয়ে গেছে, গলি বন্ধ হয়ে গেছে, গলিটা আপনারা ক্লিয়ার করে দেন। ছোট মোটরপুরের একরার বেটা আনারুল, আপনার লোক আপনাকে খুঁজতেছে।
বাপে আচ্ছা আচ্ছা
বানিয়াপাড়ার কাদের, আপনার লোক আপনাকে খুঁজতেছে।
থাক, দেখাই পেলাম।
হাট কমিটির সকল ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি,
তো এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের গরু। তো ও গরু নিয়ে আসছে, কিছু কথা বললাম ওর সাথে। এই যে আমাদের বাজারের গরু,
মজা করে যান।
অনেক রোদ উঠাইছে, লাঠি গুতি দিস না রে বাবা। এইগুলো হচ্ছে আরিয়া। লোক প্রচুর। আয় কুদি বেরোবো, ওই তো তুই বেরাই, যা মারিস না। রোদ অনেক অনেক রোদ উঠাইছে আজকে গরুর বাজারে।
আমাদের হাট রাত 10টা পর্যন্ত চলবে।
বাপ মামুন,
হাটের মধ্যে পর্যাপ্ত পরিমাণ লাইটের ব্যবস্থা করা আছে। আপনারা ধৈর্য সহকারে বেচাকেনা করে
ওইটা গরু হচ্ছে লোক করতেছে 60-65 করতেছে ওটা গরু। আপনাদের মতামত জানিয়েন যে হচ্ছে ওটা গরু কত হলে নিলে ভালো হবে।
দয়া করে আপনারা রাস্তাটুকু ক্লিয়ার করে দেন ভাই।
ওই তো
আপনাদের অনুরোধ করছি আমাদের
এখন ভূতা মারতো আমাকে রে।
দয়া করে আপনারা রাস্তাটাকে ক্লিয়ার
মারু মিরু বেড়াতে বারবার গেছে। হ্যাঁ,
কি করমু ভাই আমি, কি করমু ভাই, এইবারের কুরবানিতে সেরা গরু চাই আমি। কি করমু ভাই আমি, কি করমু ভাই, এইবারের কুরবানিতে সেরা গরু চাই।
কি খবর মিয়া ভাই, দাম নিচে কত? এইবারের গরুর দাম কি আছে আগের মতো?
না না না, হাটেতে গরু উঠছে কম, গরু কিনতে গেলে ভাইজান ফুরাইয়া যায় দো।
তবে কিন্তু
তার জন্য বের হয়ে যাচ্ছি।
আল্লাহ যেন কবুল করে আপনার কোরবানিটা।
তোরা দেখছো সুদখোর গরু কিনছে। ওই।